জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে অবশেষে লেবানন থেকে সেনা প্রত্যাহার শুরু করল ইসরায়েল। এবারে জানিয়ে দিব ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে সিরিয়াকে হুঁশিয়ারি নেতানিয়াহুর। আরও জানাবো গাজায় যুদ্ধবিরতি সহ জাতিসংঘে দুই প্রস্তাব পাশ। এবারে জানিয়ে দিব বাফার জোন থেকে সেনা প্রত্যাহারে ইসরায়েলকে আহ্বান ফ্রান্সের। আরও জানাবো রাশিয়া, ইরান, কোরিয়া ও চীন নিয়ে নিরাপত্তা সংস্থাকে বাইডেনের চাপ। সবশেষে জানিয়ে দিব বাংলাদেশ সীমান্তে মংডু শহর পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি আরাকান আর্মির, গ্রেপ্তার কুখ্যাত সেনা কর্মকর্তা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অবশেষে লেবানন থেকে সেনা প্রত্যাহার শুরু করল ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যুদ্ধবিরতির শর্তে ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহারের প্রথম ধাপ শুরু করেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত মাসে মার্কিন এবং ফরাসি সরকারের মধ্যস্থতায় ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি হয়। এ চুক্তি অনুসারে ইসরায়েলি সেনাদের ষাট দিনের মধ্যে ইসরায়েল লেবানন সীমান্তের দক্ষিণ থেকে প্রত্যাহার এবং হিজবুল্লাহ যোদ্ধাদের লিতানি নদীর উত্তর থেকে সরে যেতে বলা হয়েছে। এমনকি যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে কয়েক সপ্তাহে ইসরায়েল এবং হিজবুল্লাহ গুলি বিনিময় করেছে। তবে ইসরায়েলের সেনা প্রত্যাহারের মধ্য দিয়ে বিস্তৃত যুদ্ধবিরতি এখন শুরু হয়েছে বলে মনে হচ্ছে। বুধবার এক বিবৃতিতে মার্কিন সেন্ট্রাল কমান্ডো বলছে, দক্ষিণ লেবাননের শহর আল খিয়ামে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার হয়েছে এবং ফাঁকা এলাকায় নিয়মিত লেবানিজ সেনা মোতায়েন হয়েছে। এ বিবৃতিতে central commander general Michael Kurilla বলছেন, শত্রুতা দীর্ঘস্থায়ী বন্ধের বাস্তবায়নের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ এবং এটি অব্যাহত অগ্রগতির ভিত্তি স্থাপন করবে। ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, খিয়াম এবং মারজাউন এলাকায় নতুন করে লেবানিজ সেনা মোতায়েন যুদ্ধবিরতির সিদ্ধান্ত বাস্তবায়নে একটি মৌলিক পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে, সিরিয়াকে হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে বলে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার বলেছেন, সিরিয়ার নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ইসরায়েল সম্পর্ক স্থাপন করতে চায়, কিন্তু ইহুদি রাষ্ট্রকে হুমকি দিলে তারা আক্রমণ করতে দ্বিধা করবে না। মঙ্গলবার এক ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেন, সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো ইচ্ছা আমাদের নেই, তবে আমরা অবশ্যই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা প্রয়োজন তা করতে চাই। তিনি আরও বলেন, ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ার ক্ষমতাচ্যুত আসাদ সরকারের রেখে যাওয়া সামরিক কৌশলগত অবকাঠামো লক্ষ্য করে বোমাবর্ষণ করছে, যাতে এসব সামরিক সরঞ্জাম জিহাদিদের হাতে না পড়ে। নেতানিয়াহু আরও বলেন, আমরা সিরিয়ার নতুন সরকারের সাথে সঠিক সম্পর্ক চাই, কিন্তু যদি এই সরকার ইরানকে সিরিয়ায় নিজেকে পুনর্প্রতিষ্ঠিত করার অনুমতি দেয় বা ইরানি অস্ত্র বা অন্য কোনো অস্ত্র হিজবুল্লাহর কাছে হস্তান্তরের অনুমতি দেয় বা আমাদের উপর হামলা চালায়, তাহলে আমরা জোরপূর্বক জবাব দেব এবং আমরা এর থেকে ভারী মূল্য আদায় করব। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগের শাসনামলে যা হয়েছে তা এই সরকারের ক্ষেত্রেও ঘটবে। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হচ্ছেন মোহাম্মদ আল বশির। দুই হাজার পঁচিশ সালের এক মার্চ পর্যন্ত তিনি এ দায়িত্বে থাকবেন। গত মঙ্গলবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। গাজায় যুদ্ধবিরতি সহ জাতিসংঘে দুই প্রস্তাব পাশ। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি সহ জাতিসংঘে দুটি প্রস্তাব পাশ করা হয়েছে। সাধারণ পরিষদে ভোটাভুটির মাধ্যমে প্রস্তাব দুটি পাশ করা হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, এ পরিষদে বুধবার গাজায় অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে একটি প্রস্তাব পাশ করা হয়েছে। এতে সাধারণ পরিষদের একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশো আটান্নটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। এছাড়া নয়টি সদস্য দেশ ভোট দেওয়া থেকে বিরত এবং তেরোটি সদস্য দেশ অনুপস্থিত ছিল। অধিবেশনে ইউএনআরডব্লিউ এর প্রতি সমর্থন এবং ইসরায়েলে জাতিসংঘের সংস্থার কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত আইনের নিন্দা জানিয়ে আরেকটি প্রস্তাব আনা হয়। এ প্রস্তাবেও একশো উনষাটটি সমর্থন জানিয়ে ভোট দিয়েছে। এছাড়া ভোট দেওয়া থেকে এগারোটি সদস্য দেশ বিরত এবং বিপক্ষে ভোট দিয়েছে নয়টি দেশ। রেজুলেশনে বলা হয়েছে, ইসরায়েলকে ইউএন আর এর ম্যান্ডেটকে সম্মান করতে হবে এবং সরকারকে আন্তর্জাতিক বাধ্যবাধকতা মেনে চলতে হবে। এছাড়া এ দেশটির প্রতি সংস্থাটির সকল সুযোগ সুবিধা নিশ্চিত এবং দ্রুত, নিরাপদ ও বাধাহীন মানবিক সহায়তা প্রদানের জন্য কাজ করতে হবে। সব ধরনের সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানানো হয়। এ সময় আরও উল্লেখ করা হয়েছে, চোদ্দ মাসের বেশি সময় ধরে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলায় চৌচল্লিশ হাজার আটশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া এ হামলায় আহত হয়েছেন আরও অন্তত এক লাখ ছয় হাজার দুইশো সাতান্ন জন। বাফার জোন থেকে সেনা প্রত্যাহারে ইসরায়েলকে আহ্বান ফ্রান্সের। ফ্রান্স সিরিয়ার সীমান্ত বরাবর বাফার জোন থেকে সৈন্য প্রত্যাহার করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়েছে। অন্যদিকে জার্মানি এবং স্পেন জেরুজালেমকে তার উত্তর সীমান্তে বর্তমান সংকটকালে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার বলেছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে সিরিয়াকে ইসরায়েলের গোলান হাইটস থেকে আলাদা করা অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
এতে বলা হয়েছে, ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে বিচ্ছিন্ন অঞ্চলে যে কোনো সামরিক মোতায়েন উনিশশো চুয়াত্তর সালের বিচ্ছিন্নকরণ চুক্তির লঙ্ঘন। এর আগে গত রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেন, তিনি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে বিদ্রোহীরা পরাস্ত করার পর একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসাবে গোলান মালভূমির সিরিয়া নিয়ন্ত্রিত অংশে অসামরিক অঞ্চল দখল করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, ফ্রান্স ইসরায়েলকে বাফার জোন থেকে সরে যেতে এবং সিরিয়ার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করার আহ্বান জানিয়েছেন। ইসরায়েল সিরিয়া সীমান্তে দুইশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটারের বাফার জোনটি উনিশশো চুয়াত্তর সালে ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে বিচ্ছিন্নকরণ চুক্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল, যা ইয়ম কিপ্পুর যুদ্ধের সমাপ্তি ঘটায় এবং কয়েক দশক ধরে জাতিসংঘ শান্তিরক্ষীদের দ্বারা পরিচালিত হয়েছে। এই অঞ্চলটি ইউএনডিএফ নামে পরিচিত একটি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী দ্বারা টহল দেওয়া হয়। জাতিসংঘ সোমবার এরই মধ্যে ইসরায়েলকে সতর্ক করে বলছে, এটি সিরিয়ার সাথে উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধের সমাপ্তি পঞ্চাশ বছরের পুরনো চুক্তি লঙ্ঘন করছে। রাশিয়া, ইরান, কোরিয়া ও চীন নিয়ে নিরাপত্তা সংস্থাকে বাইডেনের চাপ। রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া ও চীনের মধ্যকার ঝুঁকিপূর্ণ ও গভীর সম্পর্ক মোকাবিলায় নতুন কৌশল নিতে নিরাপত্তা সংস্থাগুলোকে চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন কর্মকর্তারা এ কথা বলেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরের আগেই এ কথা বলেন বাইডেন। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার বিনিময়ে মিত্র দেশ ইরানকে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, প্রতিরক্ষা এবং মহাকাশ প্রযুক্তি দিচ্ছে মস্কো। গত মঙ্গলবার জাতীয় নিরাপত্তা বিষয়ক এক স্মারকলিপিতে এ কথা বলেন জো বাইডেন। গোপন এই নথিটির সাধারণ শর্তাবলী নিয়ে সাংবাদিকদের সঙ্গে বিস্তারিত আলাপ করা হয়েছে। তবে সংবাদ সংস্থা রয়টার্স আলাদাভাবে নথিটি পর্যালোচনা করেনি। মার্কিন প্রশাসন বলছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়াকে জ্বালানি, অর্থ এবং প্রযুক্তি সহায়তা দিচ্ছে। পাশাপাশি দেশ দুটিকে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিচ্ছে। রাশিয়া চীনের সঙ্গে মেরু অঞ্চলে যৌথভাবে টহল দিচ্ছে। তবে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া অতীতের মতো এবারও যুক্তরাষ্ট্রের এ ধরনের মূল্যায়নের বিরোধিতা করেছে। দেশগুলো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অস্থিতিশীল আচরণের অভিযোগ এনেছে। জো বাইডেনের নতুন এই নথিতে আঞ্চলিক গোষ্ঠীগুলোকে পুনর্গঠন করার জন্য মার্কিন সরকারের বিভিন্ন সংস্থার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। এর উদ্দেশ্য চার দেশের সঙ্গে জড়িত বিষয়গুলোর উপর আরও ভালোভাবে মনোযোগ দেওয়া। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই নথিতে উল্লেখিত কৌশল ও নীতি সংক্রান্ত পরামর্শগুলো বাস্তবায়ন করতে পারেন, আবার সম্পূর্ণভাবে প্রত্যাখ্যানও করতে পারেন। তিনি আগামী বছরের বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নিতে যাচ্ছেন।
বাংলাদেশ সীমান্তে মংডু শহর পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি আরাকান আর্মির, গ্রেপ্তার কুখ্যাত সেনা কর্মকর্তা। বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের গুরুত্বপূর্ণ শহর মংডু পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি জানিয়েছে দেশটির জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এর মধ্য দিয়ে দেশটির বিভিন্ন অঞ্চলে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইরত জান্তা সরকারের উপর চাপ আরও বাড়ল। গতকাল বুধবার মিয়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক খবরে এমন দাবি করা হয়। মংডুর দখল করা সর্বশেষ ঘাঁটি থেকে কুখ্যাত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল থুরিন তুন সহ জান্তা বাহিনীর কয়েকশো সদস্যকে গ্রেপ্তার করেছে আরাকান আর্মি। গত বছরের নভেম্বরে মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর আক্রমণ চালায় আরাকান আর্মি। এরপর রাজ্যটিতে দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হয়। গত মঙ্গলবার এক বিবৃতিতে আরাকান আর্মি বলেছে, মংডুর পুরো এলাকার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে তারা। শহরটিতে এক লাখ দশ হাজারেরও বেশি মানুষের বসবাস। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, মংডুর কাছে জান্তার সর্বশেষ ঘাঁটি গত রোববার সকালে দখল করে নেন আরাকান আর্মির সদস্যরা। এটি দখলে তাদের দুই মাস লড়াই করতে হয়েছে। ঘাঁটির কমান্ডার সহ জান্তার বেশ কিছু সেনাকে গ্রেপ্তার করা হয়েছে। আরাকান আর্মির প্রকাশিত একটি ভিত্তিতে দেখা গেছে, দৃশ্যত জান্তার সেনারা আত্মসমর্পণের পর ক্ষতিগ্রস্ত ভবনগুলো থেকে সাদা পতাকা হাতে বেরিয়ে আসছেন। এপি ওই ভিডিওটির সত্যতা যাচাই করতে পারেনি, তবে এ বিষয়ে জানতে বিদ্রোহী গোষ্ঠীর একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করেছে। বাংলাদেশ সীমান্তে নাফ নদীর ওপারে মংডুর অবস্থান। শহরটি আরাকান আর্মির পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি প্রসঙ্গে জান্তা সরকারের মন্তব্য জানতে চাওয়া হয়। অবশ্য এতে তারা সাড়া দেয়নি।